২০২৫ সালে প্রাথমিকে ১ লাখ শিক্ষক নিয়োগ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চাকরির জন্য নাম এসেছে তালিকায়, কিন্তু যোগদান করতে পারছে না। এই হতাশা নিয়ে সময় পার করছে প্রায় ৬,৫৩১ জন। তিন ধাপে শিক্ষক নিয়োগের কথা ছিল, কিন্তু প্রথম এবং দ্বিতীয় ধাপে নিয়োগ সম্পন্ন হয়েছে। নানা জটিলতায় আটকে আছে তৃতীয় ধাপের নিয়োগ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই জটিলতা দ্রুত কাটানোর চেষ্টা করছে। জটিলতা কাটলে নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। মন্ত্রণালয় সূত্রে জানিয়েছে, ২০২৫ সালের মধ্যে ১ লাখ শিক্ষক নিয়োগ দেওয়া সম্ভব, কারণ এই পরিমাণ শিক্ষকের পদ এ বছর খালি হবে। জটিলতা থাকলেও শিক্ষকদের সংখ্যা বৃদ্ধির নানা উদ্যোগ নিয়েছে সরকার। ২০২৫ সালে ১ লাখ শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। বিগত সরকারের ১ লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনায় ইতিমধ্যে ৪৫,৫২৭ জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগের অপেক্ষায় ৬,৫৩১ জন। সেই সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৯,৫৭২টি সহকারী প্রধান শিক্ষকের পদ সৃজন করা হয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানিয়েছে, আগামী বছর ও পরবর্তী সময়ে শূন্য পদ বিবেচনায় নতুন নিয়োগের চিন্তা করা হবে। এই।